কিছু চিকিৎসক নিয়মিত হাসপাতালে আসছেন না, ওই সমস্ত চিকিৎসকদের শনাক্ত করে বেতন আটকালো উত্তরবঙ্গ মেডিকেল কলেজ এবং হাসপাতাল কর্তৃপক্ষ। এ ব্যাপারে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের ডিন সন্দীপ সেনগুপ্ত বলেন, কিছু সংখ্যক চিকিৎসক আছেন তা যারা নিয়মিত আসেন না, তবে বেশিরভাগ চিকিৎসকই নিয়মিত আসেন। সে কারণেই এত বড় একটি হাসপাতালের কাজ ঠিক মতো চলছে। এর ফলে অন্যান্য চিকিৎসকের উপর চাপ পড়ে।
দেখুন, এটা একটা নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া যাতে সবাই সিনসিয়ারলি কাজ করে তার জন্য বার্তা দেয়া। এর সাথে হ্যাঁ, নাগরিক মঞ্চ অনেকবার এসছিল, তার মধ্যে শেষ যেবার এসছিল ঘটনাটা ঘটেছে তার আগে। এটার সঙ্গে শুধু ওনারা এসছেন বলেই যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে সেটা মনে করার কোনো কারণ নেই। কারণ
অ্যাটেন্ডেন্স দিচ্ছে, এই জিনিস, এই প্রবণতা করা।
হ্যাঁ, দেখুন, এই প্রবণতা যদি কারোর থাকে আমার মনে হয় তাদের সতর্ক হওয়া উচিত এবং।